যে কোনো সিচুয়েশনে কতটা আসলে আপনি নিজেকে প্রস্তুত রাখতে পারেন সেটা শো করার অপশন আছে। প্রত্যেকটা প্লেয়ার অলরেডি প্রস্তুত, ডিভাইস তুলে নিয়েছে হাতে এন্ড তারা প্রস্তুত এই বিগ মঞ্চে আরো একটা বিগ ম্যাচ কমপ্লিট করার জন্য। সেই বারোটি লবিতে বারোটি স্কোয়াড এবং বারোটি স্কোয়াড, সেখানে আবারও বাংলার সেই দামাল টিম রেড হক্সকে লক্ষ্য করা যাবে। যদি প্রথম ম্যাচটা খুব একটা ভালো যায়নি, তবে আরডিএক্স এটা ক্যালকুলেশন করতেই হবে, এই ক্যালকুলেশনটা কোনোভাবেই মিস করা যাবে না। ম্যাচ হাতছাড়া হচ্ছে, অ্যাভারেজ পয়েন্ট অ্যাচিভ করার অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে, যেখানে এক ম্যাচে তাদের দরকার ছিল বিশ, হয়তোবা এবার পঁচিশ, সেখানে হয়তোবা এখন তিরিশ। এই অ্যামাউন্টটা যত বাড়বে সিনারিও কঠিন হবে এবং গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করাটা কঠিন হয়ে যাবে।
এক্স্যাক্টলি, যতগুলো ম্যাচ আপনার হাতছাড়া হবে আপনি পয়েন্ট সিকিউরিং এর ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে আরো বেশি সতর্ক হতে হবে। রিজিওনাল রিপোর্ট ব্রাজিলেরটা যদি আমরা দেখি, এখনো পর্যন্ত স্ট্যান্ডিং এ সবার উপরে রয়েছে, পয়েন্টস সেখানে একশো আটাত্তর, এলিমস একশো তিন অ্যান্ড অ্যাভারেজ ড্যামেজ কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার পাঁচশো বিরানব্বই। এইটা হচ্ছে ফ্লুক্সোর স্ট্যাটস। অ্যান্ড ই ওয়ান স্পোর্টস এটা যদি আমরা দেখি, তারা পঞ্চমতম স্থানে রয়েছে, তাদের পয়েন্টের সংখ্যা হচ্ছে একশো একান্ন, elimination seventy six and average damage five thousand four hundred and sixty one. And on the other side team Solid, যারা কিনা প্রিভিয়াস ম্যাচেই করেছে একটা চমৎকার Booyah, তাদের নিয়ে যদি আলাপ আলোচনা করি তাহলে স্ট্যান্ডিং এ হ্যাশট্যাগ টুয়েলভতম পজিশনে বর্তমানে এই টিমটা রয়েছে, পয়েন্টের পরিমাণ একশো বাইশ, এলিমস রয়েছে fifty seven and average damage three thousand four hundred seventy eight. But team Solid Goltu ভাই, তাদের জায়গার পরিবর্তন হয়েছে I think, because একশো বাইশ পয়েন্ট আগের স্ট্যাটটা ছিল, আজকের দিনে ফার্স্ট ম্যাচ থেকে তারা আরো তিরিশটি পয়েন্ট কালেক্ট করেছে এবং সেই তিরিশটি পয়েন্ট যদি আমরা যোগ করি একটা বিগ জাম্প কিন্তু টিম সলিডের হয়েছে ওভারঅল স্ট্যান্ডিং এ।
ইয়াস, অবশ্যই। এবং যে ব্যাপারটা আমি তোমাকে খানিকক্ষণ আগে মেনশন করে জানালাম যে বা ব্রাজিলিয়ানদের যেই আধিপত্য Free Fire World Series Grand Final twenty twenty five এর এই বিগ মঞ্চ স্টেজে ব্রাজিলিয়ান টিম যেভাবে নিজেদের রাজত্বটা বানিয়ে রেখেছে, নিজেদের যে এরিয়াটা করে রেখেছে ক্যাপচার, আমার মনে হয় Brazilian টিমের যদি এই গর্জন বা এই রিদম কন্টিনিউ হতে থাকে তবে অবশ্যই ব্রাজিলিয়ান স্কোয়াড গুলোর কাছে সুযোগ অনেকটা বেশি।
Yes, true true
তবে এইবার একটা চমৎকার কোটেশন আমরা লক্ষ্য করছিলাম, we have learned from Esports World Cup twenty twenty-five, just like in twenty twenty-four uh, when we uh, struggled at uh, Esports World Cup, but win on the win F F W S Global Finals twenty twenty-four Bobsa. এবং একটা ব্যাপার খেয়াল করেছে কিনা আরডিএক্স, যে প্রত্যেকটা মুহূর্তে প্লেয়াররা নতুন নতুন কিছু শিখছে, হ্যাঁ, এবং যেই স্ট্রাগলের ব্যাপারটা আসলে শেয়ার করা হলো, স্ট্রাগল প্রত্যেকটা মুহূর্তে তারা স্ট্রাগল করছে, যে ব্যাপারটা নিয়ে আসলে আমরা বারংবার আহ কথা বলি যে নতুন ভাবে নিজেকে তৈরি করা, রেড হক্সের জন্য সেই অপরচুনিটিটা কি ছিল কিনা?
hmm yes
তারা সেই দুই হাজার চব্বিশে মিস করেছে বিগ স্টেজ গুলো, এই লবি গুলো। তবে দু হাজার পঁচিশ সাল থেকে বাংলাদেশের স্পোর্টস সিনারিওটা, ফ্রি ফায়ার কমিউনিটির এই স্পোর্টস সিনারিওটা পুরোপুরি অন্য মাত্রায় পৌঁছেছে এবং দুটো ব্যাক টু ব্যাক ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে বাংলাদেশি স্কোয়াড গুলো। স্পোর্টস ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি রেড হক্সের অ্যাগ্রেশন, সেখানে স্পোর্টস ওয়ার্ল্ড কাপের পরেই আবারও দু হাজার পঁচিশের Free Fire World Series Grand Final twenty twenty five. So আরো অনেক কিছু শিখার এখনো বাকি আছে রেড হক্সের, এতটুকু তো বিশ্বাস করা যেতেই পারে। তবে এই শিখাটা যেমন প্রয়োজন, সেরকম একটা ভালো পারফরমেন্স তৈরি করা, সেভাবে কিভাবে অপোনেন্ট স্কোয়াডের সামনে বেটার করা যায় সেটাও আমার মনে খুব ফ্রিকোয়েন্টলি শিখা দরকার রেড হক্সের এখন।
এক্স্যাক্টলি, আপনি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা টুর্নামেন্ট থেকে কি কি শিখছেন সেগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং এক্সিকিউশন আপনাকে দেখাতে হবে যে আমরা এটা এক্সিকিউট করে এরকম পারফরমেন্স হচ্ছে বর্তমানে করছি। And team Solids they are ready, and বাকি দলরা যারা যারা রয়েছে সবাই কিন্তু এই মুহূর্তে প্রস্তুত। নেক্সট এর দিকে আমরা এই মুহূর্তে কিন্তু চলে যাব। অ্যান্ড আমাদের ওয়েগার প্যাট উনিও কিন্তু তার সেই মাথাটা ঘুরিয়ে এবার আমাদেরকে সিগন্যাল দিল যে নেক্সট এরা এই মুহূর্তে পুরো ময়দানটা রেডি, let's go. দেখা যাক এই ম্যাচের মধ্যে বাংলাদেশি দল কিরকম পারফর্ম করে, তার পাশাপাশি আদার কান্ট্রি টিম তারা কিরকম পারফর্ম করে।
উ একদমই, এবং আবারও সেই সব প্লেয়ারদের মুখমণ্ডল আমাদের সামনে <laughs> ক্যামে দেখছি। আহ সানা থেকে শুরু করে আমাদের কুটুস, ফ্লিকার, নেজাদ প্রত্যেকেই প্রচন্ড সিরিয়াস। আবারও ডিভাইস এই মুহূর্তে হাতের মুঠোয়, তবে প্লেন পথ কতটা প্রেশার দিবে প্রথমে সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে হয়। মিউজিয়াম এখনো একদমই নিশ্চুপ, তবে রেড হক্স কোথায় ল্যান্ডিং করলো? ওকে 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 একটা ভালো ডিসিশন হয়তোবা নিয়েছে আর হয়তোবা না, কারণ দুটো টিমের খানিকটা মধ্যখানে, এবং আমার দুটো টিম মনে হচ্ছে না তিনটি টিম প্রেশার দিতে পারে চাইলে। টিম সলিড বলো, জিও ডাব্লিউ বলো, পি স্পোর্টস বলো, এবং অন্যদিকে বুরিরাম ইউনাইটেডকে দেখো একদম মিউজিয়ামে একটা ঠান্ডা প্লেস পেয়েছে তারা।
ও
শুরুতেই বেশ কিছু প্রেশার আসতে পারে টিম সলিডের সাইড থেকে, এবং অলরেডি টিম সলিড তাদের জায়গা থেকে বেশ সেফ কিছু রোটেশন মেক করছে। ফ্যালকন কি কোনোভাবে এন্ট্রি নিতে পারে এই ব্যাটলে?
আমি দেখেই ভাবছিলাম যখন ফ্লাইট পাথটা এবং ল্যান্ডিং পজিশন গুলো লক্ষ্য করছিলাম তখন পি স্পোর্টস এর প্লেয়াররা তারা অত বেশি সময় অপচয় করবে না, তারা চলে আসবে এই সাইডে এন্ড আক্রমণটা সর্বপ্রথম তারাই হয়তোবা করতে চলেছে রেড হক্স এর উপরে। ঠিক সেটাই হলো, এলবিটি তারাই কিন্তু এই মুহূর্তে উনি একা এসেছে, একা এসে আক্রমণটা করলো এবং সেখানে লঞ্চ প্যাডের ব্যবহারও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম রেড হক্স এর প্লেয়ারদের কাছ থেকে। আগে আগেই পজিশনটা কিন্তু ওয়ান কাইন্ড অফ রিভিল হয়ে গিয়েছে, because go sports এর উপরে একটা হিট লিস্টের ব্যবহারও করা হয়েছিল এন্ড ব্লেড তাকে কিন্তু সেখানে জুয়াজা সেভেন সে ইনস্ট্যান্টলি পিক করে নিয়েছে। সামনে টিম সলিড, পেছনে পি স্পোর্টস, আরো একবার দুটো দলের মাঝখানে টিম রেড হক্স।
আবারও দুটো দলের মাঝখানে প্রেশারটা আবারও বেশি, তবে এইবার টিম সলিড <laughs> থেকে প্রেশারটা কতটা ভয়ঙ্কর ভাবে দিতে পারবে I don't know. Nejad H P lose করবেন, ডাউন হবে এই মুহূর্তে নিক সেভেন। আবারও যেন ভাঙছে বাংলাদেশের প্রত্যেকটা অডিয়েন্সের স্বপ্ন। এবং অন্যদিকে রেড হক্স কুট্টুসকে দেখছিলাম, তিনি বেশ একা ফিল করছে, হয়তো বা নিঃসঙ্গতা তাকে আহ প্রত্যেকটা মুহূর্তে ভোগান্তিতে ফেলছে। একদম পানি পথে চলে আসা কুট্টুস এবং আহ <laughs> I don't know, like Red Hawks এর এই ম্যাচ যদি কোনোভাবে হাতছাড়া হয়ে যায়, তবে কতটা আসলে সুযোগ তারা পাবেন স্পোর্টস এর এই বিগ স্টেজে নিজেকে আবারও প্রমাণ করার বা নিজের টিমটাকে গ্র্যান্ড ফাইনালে লবিতে পৌঁছে দেওয়ার। তবে কুটুস বের হতে পেরেছে, এই প্রত্যাশা আমাদের কাছে এখনো রয়েছে। আমি শুরুতেই মেনশন করছিলাম তোমাকে, হয়তো তুমি খেয়াল করেছো আর যে এক পাশে টিম সলিড, পি স্পোর্টস এবং ফ্রন্টে থাকছে জি ও ডব্লিউ।
হুম
সো এই যে তিনটি টিমের মধ্যখানে প্রেশার ফেস করা, যেখানে যে কোনো মুহূর্তেই চাইবেন লবির যারা একটু নিচের দিকে রয়েছে তাদেরকে আর্লি স্টেজে ক্যাপচার করার জন্য, তাদেরকে আর্লি স্টেজে ডমিনেট করার জন্য, যেন লবিটা ছোট হয়, লবিটাতে সেই স্ট্রাগলটা কমে যায়, এবং পি স্পোর্টস সেই উদ্যোগে এগিয়ে এগিয়েছে। তবে এইবার একটা অনাকাঙ্ক্ষিত ব্যাটল শুরু হতে পারে পি স্পোর্টস ভার্সেস টিম সলিডের মধ্যে। সেখানে লাহো এন্ট্রি নিয়েছেন, তবে অন্যদিকে জি ও W versus AG global, all gamer global. প্রথমেই আমরা টিম এস আর কে ডাউন হতে দেখবো, অন্যদিকে ডিমন চার্জ খাবেন, ফেস করবেন লং থেকে ডি ডিউ। ওকে ওকে এন্ড এই যে গ্লোবাল বুঝে শুনেই মাঠে নেমেছে, জি ও ডাব্লিউ যেন সুযোগটা বারংবার হাতছাড়া করছে প্রত্যেকটা ব্যাটলে।
এক্স্যাক্টলি, এই মুহূর্তে এজি গ্লোবালরা তারা যে টাইমিং এ আক্রমণটা করেছে, গো স্পোর্টস এর মাত্র একটা প্লেয়ার জীবিত, সে বের হতে পেরেছে, এইটা তাদের জন্য গুড নিউজ। এবং সেই খেলোয়াড়টি যদি নিজের খেলোয়াড়গুলোকে ফিরিয়ে নিয়ে আসতে পারে তাহলে আরো একটা সুসংবাদ তারা পাবে। টিম সলিডের সাথে পি স্পোর্টস এর যে ব্যাটেলটা সেটাও শুরু হয়ে গিয়েছে। রেড হক্স যখন ফাইট করছিল অথবা ফাইটে এন্ট্রি করেছে, এলবিটি দেখুন ওইখানে জাস্ট সিঙ্গেল প্লেয়ার ছিল।
হুম
I don't think so why Red Hawks সেক্ষেত্রে পিছিয়ে এসেছে, হয়তোবা তারা ভেবেছিল ফুল টিম এসে পড়েছে এই জায়গাটিতে। And P Esports now they are in danger because একে একে প্রায় দুটো প্লেয়ারকে সেখানে পিক করে নেওয়া হয়েছে। লাহো তাকেও পিক করে নেওয়া হবে। সলিড অ্যাগেইন, দেখুন এই ব্রাজিলিয়ান মনস্টারদের তারা কিভাবে পুরো লবিতে ডমিনেট করে বেড়াচ্ছে এক প্রান্ত থেকে অন্য আরো এক প্রান্ততে। But good news from team Red Hawks because Kutush নেজাদকে আরো একবার ফিরিয়ে নিয়ে আসতে পেরেছে।
হুম yes, it's a big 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 opportunity I guess. Red Hawks প্রথম প্রেশারটার কারণে সেভাবে নিজেদের ফুল পটেনশিয়ালিটি তারা শো করতে পারেনি। তবে যেখানে back to back player comeback হবে, কামব্যাক হবে তাদের বা সেই পটেনশিয়ালিটি, সেখানে আমার মনে হয় আরো একবার অপরচুনিটি পাবে। তবে এইবার টিম সলিড ফেস করছেন ব্যাটল ব্লেড। শুরুতেই এবার যেন ব্লেডের গর্জন, জি ও ডাব্লিউ একজন চমৎকার অ্যাথলেটকে তুলে নিয়েছেন একা, এবং কনফার্মেশনটাও খুব দ্রুত দিয়েছে।
নাইস,
প্রথম পয়েন্ট আমার মনে হয় আজকের দিনের রেড হক্স কালেক্ট করলো এবং ব্লেড সেখানে নিজের আধিপত্য দেখিয়েছে, এবং অন্যদিকে টিম সলিড সেই টিমের এগেইনস্টে থাকা এই গ্লোবাল ব্যাটলটা সহজ নয়, এবং অন্যদিকে ভ্যারোসের এম ফাইভ নাইনটির এই ব্যাক টু ব্যাক চার্জ কতটা প্রেশার এই যে গ্লোবালদের ফেলবে। মার সাইডে আমরা মার সাইডে রয়েছি এবং প্রেশারটা যেহেতু দুপাশ থেকে আসবে, দুপাশ থেকেই বুঝে শুনে এন্ট্রি নিতে হবে। সাইফা অনেকটা এইচপি লুজ করে ফেলেছেন অলরেডি, ট্র্যাপ সেভেন সুযোগ বুঝেই সাইফাকে কনফার্ম করেছেন।
ট্রু যে এজি গ্লোবাল তারা আসলে একটা ফাইট শেষ করতে না করতে আরো একটা ফাইটে জড়িয়েছে। That means তাদেরকে সেখানে প্রেশার ফেস করতে হবে, এটা কমপ্লিটলি একটা চিরন্তন সত্য। তবে রেড হক্স কি ফাইটে জড়ানোর জন্য খানিকটা নিজ উদ্যমেই এগিয়ে আসছে? ফাইটে আমরা আমরা খানিকক্ষণ পরে দেখতে পাবো টিমটিকে। আমার কেন যেন মনে হচ্ছে খুব দ্রুত রেড হক্সের সাথে আরো একটা ফাইট এঙ্গেজ হবে কোনো না কোনো টিমের।
এক্স্যাক্টলি, তাদের আশেপাশে আমরা অনেকগুলো দলকেই প্রায় লক্ষ্য করতে পারছি। এজি গ্লোবালরা অ্যাজ এ সিঙ্গেল টিম এখানে এসে এতগুলো দলকে তারা ম্যানেজ করেছে। ডিউ শর্ট রেঞ্জে sniper দিয়ে সেখানে প্লেয়ারকে ফিনিশ করা, দেন ট্র্যাপকে পিক করে নিয়েছে।
Triple kill.
এবার সলিডদের অবস্থা ভালো নয়। এন্ড দেখতে দেখতে hashtag twelve A team Solid, they are eliminated. গত ম্যাচে বুইয়া সেখানে ছিল, বাট এই ম্যাচে হ্যাশট্যাগ টুয়েলভ এ নিয়েছে তারা বিদায়।
Oh no.
এলিমিনেশন পয়েন্ট তো কিছুটা রয়েছে, বাট প্লেসমেন্টের কোনো পয়েন্টই তারা পাবে না। এজি গ্লোবাল প্রিভিয়াস ম্যাচে শুরুতে স্ট্রাগল করেছিল, বাট এইবার নতুন উদ্যমে নতুন চেষ্টায় আরো একবার ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু এইদিকে আবার দেখা যাচ্ছে movie star R seven versus Red Hawk Joker পিছিয়ে যেতে চায়।
Oh wow. <laughs>
Movie star R seven full team তারা পিছিয়ে যেতে চায়, বাট ব্লেড তার বডিতে শর্ট কানেক্ট হয়েছিল।
Woo!
I mean সেখানে কিন্তু গ্রেনেডটা কানেক্ট হলেও বাট মুভি স্টার আর সেভেন তারা চলে গিয়েছে, তারা এই ফাইট ইনিশিয়েট করতে চায়নি।
Oh wow.
অ্যান্ড রেড হক্স এই মুহূর্তে একটি এলিমিনেশন নিয়ে এখনো পর্যন্ত রোটেশনই ব্যস্ত।
Oh এক্স্যাক্টলি. এবং তুমি জাস্ট একবার চিন্তা করো, রেড হক্স তাদের ফাইটটা যেখানে আসলে এঙ্গেজ হওয়ার দরকার ছিল মুভি স্টার সেভেন এর সাথে, সে ফাইটটা অ্যাভয়েড করেছে মুভি স্টার সেভেনরা। কি হতে পারে এর প্রধান কারণ I don't know.
ইয়েস।
তবে পুরোপুরি ম্যান পাওয়ার নিয়ে চাইলেই ফাইটটা জড়াতে পারতো মুভি স্টার সেভেনরা। That means শুধুমাত্র ম্যান পাওয়ার থাকলেই নয়, অবশ্যই বুঝে শুনে জায়গা বুঝে সেখানে সিচুয়েশন অনুযায়ী ফাইটটা জড়াতে হয়, সেটা আবারও প্রমাণ করেছে মুভি স্টার সেভেনরা। বের হয়েছে ব্যাটল থেকে। তবে একটা পারফেক্ট ব্যাপার লক্ষ্য করেছো কিনা যে সি আর সেভেন সেটাকে কখন ইউজ করলে পারফেক্টলি সেটা থেকে বেনিফিট নেওয়া যায়। যখন তারা বের হয়ে যাচ্ছিল সেই মুহূর্তে তারা সিআর সেভেনটা ইউজ করে এবং কোনো প্রকার ড্যামেজ তাদেরকে ফেস করতে হয়নি মুভি স্টার সেভেন এর প্লেয়ারদের। তবে জোনটা অনেকটাই সুইং করে গেছে, অনেকটাই লেফট সাইডের দিকে ঘুরে গেছে। ই ওয়ান স্পোর্টস সেখান থেকে বেনিফিট আদৌ বের করতে পারবেন কিনা, কারণ লবিতে কাছাকাছি এখন অনেকগুলো টিম, প্রায় চারটা টিমকে বলা যায় আরডিএইচ বলা যেতে পারে, ই ওয়ান তাদের কাছাকাছি রয়েছে এই মুহূর্তে, বুরিরাম ইউনাইটেড হ্যাভি রয়েছে। লবিটা বেশ কঠিন। তবে জি ও ডাব্লিউ এগেইনস্ট আরো একবার রেড হক্স মুখোমুখি আরো একটা ব্যাটল। খানিকক্ষণ আগে ব্লেড প্রথম কনফার্মেশনটা যুক্ত করেছিল নিজের খাতায় জি ও ডাব্লিউ এগেইনস্টে। তবে এইবার হ্যান্সকে ডমিনেট করতে পারলে আরো একটি পয়েন্ট যুক্ত হবে নিজের খাতায়, সেটাই চেষ্টা করছেন ব্লেড। এইচপি খানিকটা লুজ করেছেন, খানিকটা সারাউন্ডিং রোটেশন, প্রথম ডাউন ফ্লিকার ফেস করবেন।
ও
তবে এন্ট্রিতে এবার নেজাদ গর্জন করতে চায়। ফ্লিকারকে হারিয়ে ফেলা টিমের জন্য একটা বড় চ্যালেঞ্জিং এর ব্যাপার, এবং এই চ্যালেঞ্জটা কেন বারংবার ফেস করতে হচ্ছে রেড হক্সকে I don't know. Nejad যদিও রিকলটা দিয়েছে ফ্লিকারকে, লক্ষ্য করেছো কিনা প্রিভিয়াস ম্যাচে ফ্লিকারের সাইড থেকে আমরা তেমন অ্যাগ্রেশন পাইনি, এই ম্যাচেও প্রথমেই ফ্লিকারকে টার্গেট করা, সেখানে হারিয়ে ফেলা, আমার মনে হয় ফ্লিকারের জায়গা থেকে সেই পটেনশিয়ালিটি আমরা এখন পর্যন্ত পাচ্ছি না।
ব্যাকবোনটা যদি আপনি ডিস্ট্রয় করে ফেলতে পারেন, তাহলে আপনার জন্য ফাইটটা আরো ইজি হয়ে যায়। সেগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে আমরা করব। বাট এই মুহূর্তে হেভি যেই ফাইটটা ইনিশিয়েট করছে, সামনে ই ওয়ান স্পোর্টসদেরকেও আমরা দেখতে পাচ্ছিলাম দুটো প্লেয়ারকে প্রায় হারিয়ে ফেলেছে। Don't Cry Mufasa, খাবির উপরে আক্রমণ, Allen the last man standing. Buriram United পুরো লড়াইতে প্রায় বিজয় অর্জন করে ফেলেছে। জোয়েনা মশি একসাথে একই জায়গাতে চুপচাপ বসে রয়েছে। অ্যালেন নিজের টিমকে বাঁচাতে হলে এই জায়গা থেকে বেরিয়ে যেতে হবে এবং সময় মতো বেরিয়ে গিয়েছে। রিপকে দেখলাম সেখানে কিন্তু Nizad also taken down. What and একে একে প্লেয়ার হারাচ্ছে গো স্পোর্টস। এতক্ষণ যাবত শুধুমাত্র তাদের প্লেয়ার গুলো আসার, ম্যান পাওয়ার বেড়ে যাওয়ার অপেক্ষা করছিল। হাতে গ্রেনেড এন্ড সেই গ্রেনেডটা কাজে লাগলে নক বের হতে পারে। রেড হক্স কি পারবে এই ফাইটটা বের করতে? দুটো এলিমিনেশন নিয়ে এখনো পর্যন্ত রয়েছে গো স্পোর্টস কম্পাউন্ডের ভিতরে টিম রেড হক্স। গ্রেনেড দেন একে একে যতগুলো ইউটিলিটিস রয়েছে সবগুলোরই ব্যবহার হচ্ছে।
Oh wow.
নেজাদ জায়ানকে নক করলো, এম সেভেন নাইন দিয়ে কিলটা কনফার্ম করে নিয়েছে।
Wow, wow.
এইবার ম্যান পাওয়ারের দিক থেকে গো স্পোর্টস তারা একদম এগিয়ে এগিয়ে থাকবে।
What?
ভেতরে এন্ট্রি নিয়ে নক বের করে দিয়েছে নেজাদ। Oh my God, What was that? Again, M seven nine Master. That is R H K Nezad. একে একে প্লেয়ার হারাচ্ছে সামনে থাকা গো স্পোর্টস এন্ড আরো কিছু এলিমিনেশন পয়েন্ট সেখান থেকে সিকিউর করেছে। পাঁচটি এলিমিনেশন পয়েন্ট বর্তমানে রেড হক্স এর কাছে থাকবে গো স্পোর্টস। তারা স্ট্রাগল করছে, রিপ তাকে এলিমিনেট করা যাবে কিনা, ড্যামেজ দিয়ে যাচ্ছে। নেজাদ ক্লোজ রেঞ্জে এন্ট্রি করবে, সেখান থেকে আরো একটা থার্ড পার্টি হয়েছে।
Oh.
নেজাদ তাকে রিভাইভ করে এখান থেকে বেরিয়ে যাওয়াটাই I think so গোল্টু ভাই গুড ডিসিশন হবে, because AG global তারা অ্যাঙ্গেলটা কিন্তু ইতিমধ্যে পেয়ে গিয়েছে এই ফাইটের।
Mm-hmm. And uh, yes, guys, uh, we are back again. বাংলাদেশের স্কোয়াড করেছে ব্যাক, তবে ব্যাক করেছে আবারও জি ও ডব্লিউ। সুযোগ বুঝে দুটো প্লেয়ারকে রিকল করে নিয়েছে, তবে ব্যাটল শেষ হয়নি, আবারও প্রেসার ফেস করতে হবে বুরিরাম ইউনাইটেডদেরকে। সেখানে জি ও ডব্লিউ প্রেসার দিচ্ছেন এবং প্রেসার ফেস করছেন, দুটো সাইডেই তাদেরকে লক্ষ্য করা যাচ্ছে। একাধিক ফাইট যখন একসাথে কানেক্ট করবেন জিও ডাব্লিউরা, তখন এমনটা তো হওয়ারই ছিল। এবং শুধু মুভিস্টার সেভেন নয়, বুরিরাম ইউনাইটেড, রেড হক্স, প্রত্যেকটা টিমের এবার যেন টার্গেট জিও ডব্লিউ। তবে হ্যাশট্যাগ টু তে রয়েছে Red Hawks with five elimination point. এই মুহূর্তে এই ওভারঅল স্ট্যান্ডিংটা এই ম্যাচের দেখে বেশ ভালোই লাগছে। আমার মনে হয় বাংলাদেশের অডিয়েন্স যেই মুহূর্তটার অপেক্ষায় করছিল সেই মুহূর্তটা ধীরে ধীরে আমরা ফিল করছি, আমরা ফেস করছি। তবে ব্যাটল এখনো শেষ হয়নি। নেজাদ যেভাবে এম সেভেন্টি নাইন দিয়ে গর্জন করেছে সেটা আরো সুযোগ পাবে, এখন অনেকটা সময় বাকি আছে হ্যাশট্যাগ টেনে। তবে নেজাদকে শুরুতেই ডাউন করে দেওয়া এই যে গ্লোবাল টিম এস আর এর, এটা মনে হয় খানিকটা আর্লি স্টেজে মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো একটা ব্যাপার। নেজাদকে টিকিয়ে রাখা দরকার ছিল এই মুহূর্তে, যে ফর্মে ছিল নেজাদ সেই ফর্মটা ব্রেক করলেই কিন্তু বিপদ। এবং অন্যদিকে Movistar R seven versus Buriram United, দুটো প্লেয়ার লুজ করেছে বুরিরাম ইউনাইটেড এবং মুভিস্টার আর সেভেন, সেই পুরনো রূপ আবারও ধারণ করার চেষ্টা করছে।
সে পুরনো রূপ আবারও কিন্তু ধারণ করার চেষ্টা করছে বুরিরাম ইউনাইটেডের উপরে একের পর এক আক্রমণ এজি গ্লোবালদের তরফ থেকে। বাট এইবার মুভি স্টার আর সেভেন তারাও অ্যাটাক করেছে রেড হক্স এর উপরে। কুট্টুসকে নক দেওয়া হবে। কুট্টুস অবশ্য একটা প্লেয়ারকে নক করেছিল, বাট দেখতে দেখতে ডেলা, গেমস কিং, হ্যাক্সি সবাই মিলে রেড হক্স এর পুরো দলটাকে করলো এলিমিনেট। এন্ড হ্যাশট্যাগ ইলেভেনে আমরা কিন্তু, I mean maybe এটা, ইয়েস, হ্যাশট্যাগ ইলেভেনে সেখানে কিন্তু আমরা রেড হক্স কেও দেখতে পাচ্ছি। পাঁচটি সেখানে কিন্তু এলিমিনেশন পয়েন্ট তাদের কাছে রয়েছে। And on the other side A G Global তারা এই মুহূর্তে বুরিরাম ইউনাইটেড এন্ড মুভি স্টার আর সেভেন এর সামনে কিন্তু রয়েছে।
আ একদমই, একদমই আরডিএচ, এবং আবারও মন ভেঙে যাওয়ার মতো একটা ব্যাপার। এবং রেড হক্স অনলি পাঁচটি পয়েন্ট, ফাইভ পয়েন্ট নিয়ে আজকে সেকেন্ড ম্যাচ শেষ করলো।
ইয়েস,
গ্যাপ যেন খুব বেশি একটা ফুলফিল করতে পারলো না। সো এই যে ব্যর্থতাগুলো ম্যাচের প্রথম দুটো ম্যাচে, I don't think so like এইভাবে যদি কন্টিনিউ হতে থাকে রেড হক্স এর জন্য আসলে অপরচুনিটি রয়েছে। তবে অবশ্যই অপরচুনিটি কালেক্ট করে নিতে হয়, সিকিউর করে নিতে হয় অপোনেন্ট থেকে, এবং সেটা I guess red Hawks চেষ্টা করবে বাকি চারটি ম্যাচ জুড়ে। যদিও ব্যাটলে এবার হার মানতে হয়েছে জিওডব্লিউ কে আফটার লং টাইম, অনেক স্ট্রাগলের পর বিদায় নিয়েছে। এবং অন্যদিকে লং থেকে জোকারের back to back sniper charge, A G Global আবার গ্রাউন্ড থেকে প্রেসার ফেস করছেন। অন্যদিকে শর্ট রেঞ্জে Fluxo versus one, back to back এই ব্যাটলে তিনটি প্লেয়ার ফ্লুক্সো সাইড থেকে ডাউন হয়ে যাচ্ছে, এমডি সেভেন উদ্দিন এন্ড আরো একটি প্লেয়ারকে আমরা হারিয়ে বসেছি ওয়াগ। What a perfect starting brother, and এই স্টার্টিং এর যথেষ্ট প্রয়োজন ছিল ওয়াগের। এবং এই ভিয়েতনামি টিমটার কাছে যেখানে শুরু থেকে অপরচুনিটি ছিল, তারা সেই অপরচুনিটি কালেক্ট করতে না পারলেও প্রথম ম্যাচে সেকেন্ড ম্যাচ হাতছাড়া করতে চায় না। এবার শর্ট রেঞ্জে কম্পাউন্ডের মধ্যে থেকে আমরা তকিকে দেখছিলাম, তিনি ব্যাক টু ব্যাক প্রেশার দিচ্ছিল। তবে P Sports good bye, good bye, good bye.
ও
এক মুভিস্টার আর সেভেন কতগুলো টিমের স্বপ্ন ভাঙলো লক্ষ্য করা আরডিএচ, স্পেশালি বুরিরাম ইউনাইটেড এবার হয়তো তাদেরও স্বপ্ন ভাঙতে পারে। একটি মাত্র অ্যাথলিট সেই টিমে আমরা লক্ষ্য করছি। এন্ড অলসো লাইক ফ্লুক্সোর জন্য প্রেশার অনেক বেশি। মুভিস্টার আর seven, this team is completely brilliant brother, to be honest brilliant পারফরমেন্সে এবার মুভিস্টার আর সেভেন একটা ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে। দেখো এই ম্যাচে তাদের গর্জনটা। I don't think so এভাবে যদি তারা খেলতে থাকে তাদেরকে আটকানো এত সহজ হবে।
এক্স্যাক্টলি, এই ম্যাচের টাইমিং দেন রোটেশন সবকিছুই খুবই ভালো কিন্তু প্রোভাইড করেছে। এন্ড আমরা তাদেরকে এখনো পর্যন্ত ওপেন গ্রাউন্ডে ফাইটটা ইনিশিয়েট করতে দেখতে পাচ্ছি। সার্কেলের একদম এ জে ই ওয়ান স্পোর্ট যদি সার্কেলে এন্ট্রি করতে চায় তাহলে সেই দলটাকে সর্বপ্রথম ফ্লুক্সোদেরকে বিট করতে হবে, পারবে কি সেইটা? But বিটিন X P he is taken down. ডেলা আক্রমণ করেছে, third party from Movistar R seven. Falcon তারা কি পারবে সামনে থাকা ই ওয়ান স্পোর্টদেরকে এলিমিনেট করতে? ইয়েস, এলিমিনেটটা সেখানে কিন্তু করেছে। একদম শেষ টপ ফাইভ টিমে আমরা চলে এসেছি। ফ্যালকনদের এইবার নজর মুভিস্টার আর সেভেন দের উপরে। Hexi is taken down now. Games King, Dela, Joker তিনজন গিয়ে সেখানে রিভাইভ এন্ড প্রসেসটা কমপ্লিট করার ট্রাই করবে।
তার কাছ থেকে অ্যাটাক যাচ্ছে। একটা পারফেক্ট পজিশনে এই মুহূর্তে এজি গ্লোবাল রয়েছে, বাট সেইখান থেকে তাদেরকে রোটেট করতে হবে। দেখুন পরবর্তী সার্কেল গোলটু ভাই, মুভি স্টার আর সেভেন জাস্ট যদি হোল্ড করে থাকতে পারে, এই ওপেন গ্রাউন্ডে যদি একটা পাথর অথবা কোনো হার্ড কভার পেয়ে যেত, তাহলে পরবর্তী সার্কেলের ফুল কন্ট্রোলটা নিজেদের কাছে কিন্তু নিতে পারতো মুভি স্টার আর সেভেন।
ইয়াস, তবে এই যে গ্লোবালদের এই আপার গ্রাউন্ডে মনস্টার ট্রাকের ইউজেসটা বেশ ভালোই লাগলো, রাইট? <laughs> একদম রুফটপে মন খুলে মনস্টার ট্রাক ইউটিলাইজ করার সেই সুযোগ পেয়েছে তারা। তবে অন্যদিকে এই যে গ্লোবাল নিচে নামার সাথে সাথেই মুভি স্টার সেভেনদের সাথে ফেস করবে, একটা ব্যাটল শুরু হয়েছে। সেই battle movie star seven versus A G Global. Pressure যাবে শুরুতেই ডিউ এন্ড সাইফার সাইড থেকে জোকার এন্ড ডেলাকে কনফার্ম করেছেন। আরো একটা প্রেসার, ডিউ তার back to back sniping charge গুলো যেন এবার মুভি স্টার আর সেভেনের এতক্ষণ ধরে ধরে রাখা সেই সাজানো গুছানো গল্পটাকে ভেঙে দিচ্ছে, সেই সাজানো গুছানো গল্পটার আহ শেষ মুহূর্তে সেই ইতি টানাচ্ছে। সো এই যে গ্লোবাল অ্যান্ড ব্যাটল ফিল্ড সবকিছু যেন আরো একবার প্রমাণ করছে যে এই এই মুহূর্তে বা যে কোনো মুহূর্তে আপনি কামব্যাক চাইলে করতে পারেন। ব্যাটল ফিল্ডে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে ফেলা সম্ভব। আপনার কামব্যাক থেকে শুরু করে আপনার ব্যাকবোন প্রত্যেকটা জিনিস এই এই মুহূর্তে রয়েছে হাতে।
ও
তবে মুভি স্টার সেভেন একটি প্ল্যানে সার্ভাইভ করবেন। অন্যদিকে game king the last athlete pressure face করা সেই প্লেয়ারটিকে এই যে গ্লোবাল এত সহজে ছাড়বেন না। I think break করা হয়েছে সেই মনস্টার ট্রাকটিকে অলরেডি। এবং অন্যদিকে ডিউ, এই স্নাইপার অ্যাথলেটটিকে নিয়ে নতুন করে আমি সিরিয়াসলি কিছু মেনশন করবো না। ব্রিলিয়েন্ট স্নাইপার প্লেয়ার এন্ড তার sniper Performance really amazing.
Killing spree.
আরো একবার ফ্যালকনদের উপরে গর্জন, মুভি স্টার আর সেভেনকে এই লবি থেকে বিদায় দিয়ে তারা শান্ত হয়নি, এবার ফ্যালকনকেও বিদায় দিতে চায়।
ও
And good bye Falcon, last two squad A G Global versus WAG. It's a four v three battle R D S. কি হবে বলে ফেলো তো।
Wag Esports একে একে প্লে হারাচ্ছে। four v one scenario, team S R grenade elimination আসতে দেখতে পেয়েছি and Booyah, booyah, booyah from the side of A G Global, All Gamers Global. দ্বিতীয় ম্যাচে কি চমৎকার পারফরম্যান্স দেখিয়েছে এন্ড তাদের মুখে সে হাসিটা দেখুন, তাদের সেই সাইনগুলো দেখুন, তারা দেখাচ্ছে সকলকে যে তারাও কামব্যাক করে ফেলেছে। বাট একটা কথা কিন্তু মেনশন করতে হচ্ছে গোল্টু ভাই, যে ওয়াগ স্পোর্টস প্রিভিয়াস ম্যাচে অত ভালো পারফর্ম করতে না পারলেও এই ম্যাচে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স তাদের কাছ থেকে আমরা দেখতে পেয়েছি।
Ah yes, it's true. এবং এই যে গ্লোবাল যে কামব্যাকটা দেখিয়েছে, এটা প্রয়োজন ছিল তাদের, তাদের টিমের জন্য খুবই প্রয়োজন ছিল এরকম একটা আমার মনে হয় পারফরমেন্স। এন্ড অ্যাট লাস্ট এই যে গ্লোবাল সেই সাকসেসফুল বুইয়া নিয়ে জানান দিয়েছে যে লবিতে কামব্যাক করা শুরু করেছে তারা এবং অন্য টিমকে তারা খানিকটা সতর্ক তো করেছেই। এই যে গ্লোবাল স্পেশালি মেনশন করতে আমি আমি ফ্যান হয়েছে আরো একবার ডিউ তার স্নাইপিং যথেষ্ট চমৎকার ছিল এই ম্যাচে। সাইফা, টিম এস আর ওভারঅল এত চমৎকার কম্বিনেশন তারা মেনটেন করেছে, it's really brilliant. তবে আরডিএস এই সেকেন্ড ম্যাচ শেষে আবারও ফিরে আসতে চাই আমরা লাস্ট শটটাতে, যেখানে প্লেয়াররা কতটা চিয়ার করছিল এই বুয়ার পর, সেই চেয়ারটাকে আমরা উপলব্ধ করছিলাম। এই চেয়ার কি আমরা বাংলাদেশের কাছ থেকে এখন পর্যন্ত একবারও পেয়েছি কিনা? আমার মনে হয় না। আমাদের আহ এই যে অডিয়েন্স যারা এই মুহূর্তে লাইভ আছে, তারাও কি তোমার মনে হয় না যে এই চেয়ারের জন্য ওয়েট করছে? তারাও কি ওয়েট করছে এরকম একটা চিৎকার উল্লাসের জন্য? তবে আমার মনে হয় সেকেন্ড ম্যাচে এসে রেড হক্স যেইভাবে কামব্যাকের চেষ্টা করছিল, খানিকটা তারা ধরতে পেরেছে, পাঁচটি এলিমিনেশন পয়েন্ট তারা বের করতে পেরেছে জিওডব্লিউর এগেনস্টে। তবে হয়ে ওঠেনি। হঠাৎ করেই মুভি স্টার সেভেনদের এন্ট্রিটা যেন পুরোপুরি রেড হক্সকে বিচ্ছিন্ন করেছে। এন্ড আমার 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 অবশ্যই এখানে যথেষ্ট প্রশ্ন থাকবে যে রেড হক্স কেন বারংবার এইভাবে অনাকাঙ্ক্ষিত সিনারিও ফেস করছে, পুরো টিমটাকে আমাদের কেন আর্লি স্টেজে বারংবার হারাতে হচ্ছে, পজিশন পয়েন্ট যত বেশি লুজ করছে তারা তত তত বেশি পিছিয়ে পড়ার প্রবাবিলিটি বলো বলো চান্স বলো সব বেড়ে যাচ্ছে। তো অবশ্যই রেড হক্সকে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। পরবর্তী চারটি ম্যাচ, আরো একটি ম্যাচ হাতছাড়া হয়ে গেলে কিন্তু সিনারিওটা বেশ ভয়ঙ্কর রূপ ধারণ করবে।
অবশ্যই প্রথম ম্যাচের তুলনায় দ্বিতীয় ম্যাচটা মোটামুটি ভালোই গিয়েছে, ছয় পয়েন্ট তো তারা সেখান থেকে দেখা গেলে মোটামুটি সিকিউর তারা সেখানে করতে পেরেছে। বাট এই ছয় পয়েন্ট তাদের পয়েন্টের যেই মার্জিনটা সেটা কিন্তু আরো বৃদ্ধি করতে হবে, because আপনাকে পার্টিকুলার ডেতে একটা পয়েন্টের মার্জিন হাতে ধরে নিয়ে যে আমি এতগুলো পয়েন্ট সিকিউর করব, দেন আপনাকে ওই পয়েন্ট ওয়াইজই পারফর্মটা করতে হবে। যদি রেড হক্স ওই রকম পারফরমেন্সটা দেখায় আপকামিং গেমসগুলোতে, ওই রকম যদি আমরা পয়েন্টস দেখতে পাই, তাহলে অবশ্যই আমাদের স্বপ্ন সেখানে এখনো পর্যন্ত বিদ্যমান থাকবে। আমরা আমরা বিশ্বাস করি যে হ্যাঁ, তারা হয়তোবা পরবর্তী গেমগুলোতে ভালো পারফরমেন্স সেখানে দেখাতে পারবে। বাট তার আগে একবার গেম স্ট্যান্ডিংস নিয়ে সেখানে আমরা আলাপ আলোচনা করে নেই। এই ম্যাচ থেকে থার্টি ফোর পয়েন্ট সিকিউর করেছে এইজি গ্লোবাল, তাদের কাছে ছিল Booyah এবং দ্বিতীয়তম স্থানে রয়েছে মুভি স্টার আর সেভেন। ভালো একটা কামব্যাক ছিল দলটার কাছ থেকে, ষোলোটি পয়েন্ট তারা সিকিউর করেছে এবং তৃতীয়তম স্থানে রয়েছে ওয়াগ esports with sixteen points.
আহ একদমই মার্জিন যেন বেড়েই চলেছে, thirty four point in a single match A G Global, it's brilliant. তবে সেই ক্ষেত্রে বুরিরাম ইউনাইটেড বলো, ফ্লুক্সো বলো, সেভাবে পয়েন্ট কালেক্ট করতে পারেনি। রেড হক্স হ্যাশট্যাগ এইটা থাকছে সিক্স পয়েন্টের সাথে এবং বেশ কিছু টিম পিছিয়ে পড়েছে। ভিয়েতনামি স্কোয়াড গুলো এখনো সেভাবে গর্জে উঠতে পারছে না। পি স্পোর্টস এর কথা বলো, জিওডব্লিউ বা হ্যাভি তাদের কথা বলো, প্রত্যেকেই মোটামুটি প্রেশারে রয়েছে। তবে ওভারঅল সবকিছু মিলিয়ে ক্যালকুলেশনটা আরো হার্ড হচ্ছে। ওভারঅল স্ট্যান্ডিং এই মুহূর্তে স্ক্রিনে এই যে গ্লোবাল ফর্টি ফোর টোটাল পয়েন্টে টেবিল টপ ক্যাচ করে রেখেছে, সেখানে হ্যাশট্যাগ টু তে রয়েছে team solid, the Brazilian team thirty eight পয়েন্টের সাথে এবং আরডিএইচ মুভিস্টার আর সেভেন এর যেটা প্রয়োজন ছিল hashtag three thirty twenty six পয়েন্টের সাথে। Not bad, I think so.
Exactly, তারা নিজেদের স্থানটা আরো ভালোভাবে শক্তপোক্তভাবে তারা বানিয়ে নিচ্ছে। চতুর্থতম স্থানে আমরা ফ্যালকনদেরকে দেখবো, টোয়েন্টি ফোর পয়েন্ট তারা এই ম্যাচ থেকে নিতে পেরেছে।